আর জি কর হাসপাতালের ঘটনার পুনরাবৃত্তি করতে যাচ্ছিল আগরতলার হাপানিয়া হাসপাতালে। সোমবার গভীর রাতে আগরতলার হাপানিয়া হাসপাতালে চিকিৎসা করানোর নাম করে এক ব্যক্তি আসে। তাকে এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে গেলে সে একজন চিকিৎসা কর্মীদের হুমকি দিতে থাকে। প্রথমে ওনাকে ধর্ষণ করবে, তারপর খুন করবে। পরবর্তীতে সঙ্গে সঙ্গেই হাসপাতালে থাকা সমস্ত পুরুষ এবং মহিলা চিকিৎসা কর্মীরা তাকে আটক করে এবং পুলিশের হাতে তুলে দেয়।
তোমার আমি লেগে কইছি যে ভাই, তুমি শুয়ে যাও, তোমার আমি তোমার শেভ কইরা দিয়ে তোমার সাততলা আছে ফ্রিজ দিব। তুমি কইলা কি আমারে যে
ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। Bureau report, K C P live.
এদিকে সবাই ফোন করমু।
লজ্জা লাগে না?
লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
লজ্জা লাগে না? লজ্জা লাগে না? যারা তোর মারে দেখাশোনা করে তারা এই কথাটি কয়ে যাস।
তুই আমি আমরা এখন তোর কথা, তোর ছবি পুরা ত্রিপুরা রাজ্য সরাম। আমরা তো কিছু করতাম না। নেক্সট তোর মরা অব্দি রোজ দিন রাত্রিবেলা এই ভয়ে ঘুমাইবি যে
ভাগ্যটা বলা ভাগ্যটা বলা আমি ডিউটি নাই, আমরা কেউ ডিউটি।
তোর মা এরকম বলতে এমন ভাবে দরকার নাই।
তোর বাইক কেউ বাইরে যাবে তোর।
এটি তো আমি দেখবো না তোর মেয়ে, তোর মেয়ে।